আপনি কি জানেন কোন গাছ সাপের থেকেও বেশি বিষাক্ত? পান্তা ভাত খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? শপিং মলের আয়নাতে বেশি সুন্দর দেখায় কেন? এক গালে চড় মারলে কি হয়? পুজো করার সময় হাই উঠলে কি হয়? এরকম নানান রকমের অজানা প্রশ্ন ও তার সঠিক উত্তর জানতে ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। প্রশ্ন, মানুষের একটি চোখের ওজন কত? 7.5 গ্রাম, 10 গ্রাম, 15 গ্রাম নাকি 3.5 গ্রাম? সঠিক উত্তরটি হল 7.5 গ্রাম। প্রশ্ন, ভারতের প্রথম ব্যাংক কোনটি? Bank of Hindustan, Punjab National Bank, Canara Bank নাকি ইউনিয়ন ব্যাংক? সঠিক উত্তরটি হল ব্যাংক অফ হিন্দুস্তান। প্রশ্ন, স্বামী বিবেকানন্দের জন্মদিন কোন দিবস হিসাবে পালন করা হয়? জাতীয় যুব দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হল জাতীয় যুব দিবস। প্রশ্ন, কোন ধাতুকে আঘাত করলে কোনো শব্দ হয় না? অ্যান্টিমনি, লোহা, ক্যাডমিয়াম নাকি অ্যালুমিনিয়াম? সঠিক উত্তরটি হল অ্যান্টিমনি। প্রশ্ন, শপিং মলের আয়নাতে বেশি সুন্দর দেখায় কেন? একটি সম্ভাব্য কারণ হলো শপিং মলের আয়নাগুলি সাধারণত বেশি উজ্জ্বল আলোকে সাজানো থাকে, যা আমাদের ত্বকের রং ও আলোক ছায়াকে উজ্জ্বল করে তোলে। আরেকটি কারণ হলো শপিং মলের আয়নাগুলি সাধারণত সমতল নয়, বরং একটু বাঁকা থাকে, যা আমাদের চেহারা ও শরীরকে একটু লম্বা ও পাতলা দেখায়। এটি আমাদের সামাজিক মান স্বীকার করা সৌন্দর্যের মানদণ্ডের সাথে মিলে যায়। প্রশ্ন, পুজো করার সময় হাই উঠলে কি হয়? পুজো করার সময় হাই উঠলে এটি অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি নেগেটিভ এনার্জির ইঙ্গিত দেয় এবং এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছানোয় বাধা সৃষ্টি করে। তবে এই ধরনের বিশ্বাস বা লক্ষণগুলি ব্যক্তিগত বিশ্বাস এবং সংস্কৃতির প্রথার উপর নির্ভর করে। প্রশ্ন, কোন গাছ সাপের থেকেও বেশি বিষাক্ত? সর্পগন্ধা, বট, ক্যাকটাস নাকি পার্থেনিয়াম?
সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা ও পার্থেনিয়াম। প্রশ্ন, পান্তা ভাত খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? রক্তাল্পতা, এনজাইমের সমস্যা, হাড়ের ক্ষয় নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো সবগুলি। প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় জেলার নাম কি? কচ্ছ, অনন্তকাল, লেহ নাকি কলকাতা? সঠিক উত্তরটি হলো লেহ। প্রশ্ন, এক গালে চড় মারলে কি হয়? এক গালে চড় মারলে কি হয় তা নিয়ে অনেক ধরনের ধারণা রয়েছে। কিছু লোক বলেন এক গালে চড় মারলে বিয়ে হয় না। কিছু লোক বলেন এক গালে চড় মারলে মুখের আকৃতি বিকৃত হয়। কিছু লোক বলেন এক গালে চড় মারলে মুখের নাক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এগুলোর মধ্যে কোনটি সত্য তা জানতে হলে বিজ্ঞানের আলোকে দেখতে হবে। বিজ্ঞানীরা বলেন এক গালে চড় মারলে বিয়ে হয় না বা এর সঙ্গে এমন কোনো সম্পর্ক নেই। এটা একটি প্রবাদ বা লোককথা যা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আপনারা কি বলতে পারবেন ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় লোহার থেকেও শক্ত হয়? এর সঠিক উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।